Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে সকালবেলা, মানে গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে সকালবেলায় মুষলধারে বৃষ্টি হয়েছে, চারিদিক জলে জলাকার। মানে আজ শুক্রবার, আজকে আমার বরের ছুটির দিন। ভেবেছিলাম আজকে একটু দরকার আছে আমাদের বাজারে, মা রয়েছে, মায়ের কাছে ছেলেকে রেখে আমরা একটু বেরোবো বিকেলের দিকে বা সকালের দিকে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে। তো আর কি, মানে চারিদিক যতটা শুকিয়েছিল ততটার বেশি ভিজিয়ে দিয়েছে। পুরো চারিদিক জল আর জল। আমাদের এই রাস্তায় পুরো জল, এই দিকের রাস্তায় পুরো জল, এদিকের জল তো রীতিমতন এদিক দিয়ে পাস হচ্ছে। আমাদের এখানটা উঁচু বলে এদিকে আসছে না, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর হচ্ছে জলটা উঁচু বলে আসছে না, যদি উঁচু না থাকতো তাহলে এই জায়গাটা পুরো সেই পুকুর হয়ে থাকতো। গত বছর তোমরা দেখেছিলে না, আমাদের বাড়ির সামনেটা পুরো পুকুর হয়ে গিয়েছিল ওরকম। আর বৌদিদের ওদিকে তো পুরো হাঁটুর এতটা পর্যন্ত জল, মানে নিচু যেহেতু ওই দিকটায়। প্রচুর বৃষ্টি হয়েছে গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত। ভাদ্র মাস পড়ে গেছে, ভাদ্র মাসে কত মানে কি বলবো রোদ থাকে, হুম বৃষ্টি তো অবশ্যই হয়, কিন্তু রোদও তেমন থাকে যে জামা কাপড় মানুষ রোদে দেয়, তাই তো? ভাদ্র মাসে আলমারি খুলে জামা কাপড় সবাই রোদে দেয়, ভাদ্র মাসে রোদ লাগায়। আর সেই রোদ মনে হয় না এই বছর পাওয়া যাবে, কারণ এরকম বর্ষা লেগে রয়েছে, এটা পুরো রীতিমতো বর্ষা। দু মাস তো বর্ষা কেটেছে, এখন ভাদ্র মাসেও চলছে বর্ষা, আশ্বিন মাসেও চলবে, মানে পুজোর মাসে। পুজোও এইভাবেই কাটবে। কি আর বলবো, কিছু বলার নেই। কি বাজে পরিস্থিতি না, এত বাজে, এত খারাপ লাগে। এদিকে আবার তালতলার দিকেও জল জমতে শুরু করেছে। ছেলে উঠে পড়েছে, ছেলে খেলছে, ছেলে খেলছে, আর আমি হচ্ছে ওকে চারিদিকে বালিশ দিয়ে এই ব্রাশ নিয়ে আসলাম যে ব্রাশ করব। আর মা হচ্ছে সকালের খাবার বসিয়েছে, ভাত। আর হচ্ছে মাছ দাদাকে কাল রাতেই ফোন করেছিলাম, কিন্তু আজ যে রাত থেকে যা বৃষ্টি হচ্ছে, সকালেও বৃষ্টি হয়েছে, কোনো মাছ দাদা কাকা কেউই আসেনি। কি করে আসবে, মাছই তো নিতে পারিনি। তো ওকে ফোন করলাম, দেখি ও কিছু যদি নিয়ে আসে। আজ শুক্রবার, ওরও ছুটির দিন আজকে। এ দেখো আমি তোমাদের দেখাই, দাঁড়াও। এ দেখো, দেখেছো এইখানটা দিয়ে জল আসছে, এই দেখো, দেখেছো, এই যে পুরো ওই দিকের জল, এখানে আরও নাকি জল ছিল, ঠিক আছে, আরও জল ছিল। এখন তো ঘড়িতে নটা দশ মতো বাজে, এখন এইটুকু জল দেখছো, আরও জল ছিল। আর এই যে এইখানটা দিয়ে যাচ্ছে, এই যে এই যে, এই দেখো, দেখেছো? আর বৌদিদের ওইদিকে আরও জল, ওইদিকে দাঁড়াও আমি নামি নিচে। ওই দেখো ওইখানটায় আরও জল, গাছের জন্য বোঝা যাচ্ছে না, ওখানটায় কিন্তু অনেকটাই নিচু বৌদিদের ওই দিকটাতে, আর আমাদের এই দিকটায় উঁচু বলে। এই তো কি হয়েছে, কি হয়েছে? তুই নাকি কই মাছ কই মাছ খাচ্ছিলি সকালবেলা শুনলাম, তা আবার এই যে এই সিঁড়ির এখানটায় রেখে কই মাছ খাচ্ছিল, মানে আমাদের ওই ড্রেনে না মাছ হয়েছে, তো ওইখান থেকে কই মাছ হয়তো ডাঙায় উঠে গেছিলো আর ও নিয়ে এসে খাচ্ছিল। আর আমার বর সকালবেলা বলছে জানো গোলু মাছ খাচ্ছিল, অর্ধেক মাছ খেয়ে রেখে আবার বসেছিল, তাই তো বলছিল আমাকে। হুম, ভালোই তো হয়েছে তাহলে, ড্রেন থেকে মাছ উঠে আসছে ডাঙায়। আর এই দেখো এইখানটায় দেখো, দেখেছো জল পুরো শুকিয়ে গেছিলো এই জায়গাটা, আবার কাদা হয়ে গেছে এই জায়গায়। কি বলবো আর।
ফ্রেশ হয়ে আসলাম, এদিকে মা দুধ গরম করে দিল, আমি এখন দুধ খাচ্ছি। আর ওইদিকে মায়ের রান্না প্রায় হয়ে গেছে, মানে সকালবেলা ওই সেদ্ধ ভাত কিছু করা হয়েছে। আর এদিকে আমার ছেলেকে বালিশ দিয়ে চারিদিকে ঘিরে দিয়েছি। অ্যাকচুয়ালি ও জানলা দিয়ে, মানে জানলাটা খোলা রয়েছে তো, ও জানলাটা খোলা রাখলে জানলার দিকে তাকিয়ে এক মনে তাকিয়ে থাকবে আর হাত খেতে থাকবে, তো সেটাই করছে বুঝলে। তো একা একা থাকে তো, ওই জানলাটা খুলে রাখলে বা ফ্যান দেখলে ও একটু শান্ত থাকে, বা মাঝে মাঝে একটুখানি ফোনে গান চালিয়ে দিই, কৃষ্ণ নাম।
এদিকে গরম গরম বড়া ভাজলো মা, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে, আর এখানে ডিম সেদ্ধ, এখানে হচ্ছে ডাল সেদ্ধ, আর এই যে পেঁপে খাচ্ছি। আর এদিকে আমার বর খাচ্ছে হচ্ছে আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে, ও আবার পেঁপে খায় না। চলো খেয়ে নি। এখন স্নান স্নান হবে, তেল মাখা হবে।
তেল মাখাবে, তেল মাখাবে।
ও
এই নাও, এই নাও, অ্যামাজন থেকে, অ্যামাজন থেকে একটা প্রোডাক্ট এসছে। এই কি গো, অ্যামাজন থেকে প্রোডাক্ট এসছে, অ্যামাজন, অ্যামাজন থেকে।
হ্যাঁ মা, শুক্রবার শুক্রবার।
আস্তে আস্তে আস্তে। এই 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 প্রোডাক্টের চুমা দেওয়া যাবে না, চুমা দেওয়া যাবে না, না না।
এখন হচ্ছে স্নান স্নান হবে, তেল মাখা হবে, তারপর ঘুমো হবে। এই হচ্ছে এবার আবার যুদ্ধর টাইম। চলো ও এটা নিয়ে যাই, এটা নিয়ে যাই। ছেলে স্নান করানো খাওয়ানো কমপ্লিট, এখন ঢেক তোলার ব্যবস্থা চলছে, কিন্তু এখনো ঢেক তুলছেই না। মা এদিকে রান্না করছে মাংস, আজকে মাংস নিয়ে এসেছে মা, রান্না করছে আজকে মাংস। আলু ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ ভাজা চলছে। শুধু মাংস আর ভাত। সকালবেলায় তো আমরা ডাল টাল দিয়ে খেয়ে নিয়েছি, আর ভাত তো হয়েই রয়েছে, শুধু মাংস করা হবে।
বৃষ্টির দিনে কি করা যাবে, বাজার হাট কোনো ই নেই।
ও মা, এই বৃষ্টির দিনে খিচুড়ি বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তবে খিচুড়ির ডাল রয়েছে, চালটা নেই, গোবিন্দভোগ চালটা শেষ হয়ে গেছে।
তারপর দুপুরে খাবেও না খিচুড়ি।
হ্যাঁ, আর খেলেও একবারই খাবে, কিন্তু দুপুরের দিকে না, ওই হয়তো রাতে একবার খেলো ওরকম, তাও জোর জবরদস্তি। আমি খেতে ভালোবাসি বলে খিচুড়িটা ও খায়। তো নিয়ে আসলো হচ্ছে মাংস, কারণ মাছ বললো যে রুই মাছ রয়েছে আর ইলিশ মাছ রয়েছে। তো আমি বললাম তাহলে, বললো ইলিশগুলো নাকি ছোট, তাহলে মাংসই নিয়ে আসো, মাংসই খাই। তো মাংস নিয়ে এসছে, মাকে বললাম মা তুমি রান্না করো। আর এই যে এটাকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করছি, খাওয়ানোর সময় কত ঘুম চোখের মধ্যে ছিল, এখন দেখো চোখে ঘুম নেই। এই যে দেখেছো তাকাচ্ছে, দেখেছো তোমাদের রৌনক তাকাচ্ছে, দেখেছো? দেখো মা, দেখো দেখো,
ঘন্টায় ও ঘন্টায় ঘুম কোথায় গেল? চান হলো, ঘুম হলো, হ্যাঁ কি হলো ঘুমটা দুপুরবেলায়?
খাওয়া হলো, এখন ঘুম নেই।
হ্যাঁ।
ঢেকটা না তুলালে তো আর শোয়াতে পারছি না, ঢেকটাও তুলছে না কিছুতেই। বাইরে মুষলধারে বৃষ্টি হয়ে গেল জানো, মুষলধারে বৃষ্টি হলো, এখনো পড়ছে ঝিরি ঝিরি। আরে সারাদিনই প্রায় এরকমই চলবে বোঝাই যাচ্ছে। কালকে মেঘ করেছিল, কাল বৃষ্টি হয়নি, ওই সন্ধ্যা থেকে শুরু হলো ঝিরিঝিরি করে সারা রাত দিয়ে বৃষ্টি। এখন ভয় লাগছে জানো, মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে কথা বলছিলাম যে এই বন্যা নিয়ে সবার একই চিন্তা যে এত বৃষ্টি হচ্ছে, এই দুই আড়াই মাস ধরে বৃষ্টি চলছে, আবার এই মাসেও চলছে, আবার সামনের মাসেও হবে, বোঝাই যাচ্ছে পুজোতেও বৃষ্টিই হবে। প্রতি বছরই পুজোয় বৃষ্টি হয়, কিন্তু এইবার তো একদম লাগা বৃষ্টি চলছে না, মানে নিম্নচাপ যাকে বলে। তো এবার বন্যা হলে যে কি করব, কোনোদিন আমি কোনো বছর বন্যা ফেস করিনি। ও ফেস করেছে দু হাজার সালের বন্যাতে, কিন্তু আমি কখনো ফেস করিনি। এবার সেটাই ভাবছি যে আমি কি করব, আমার মানে এই বাচ্চা কাচ্চা নিয়ে তারপর জিনিসপত্র নিয়ে আমি কোথায় যাবো। আবার হাসছিস তুই, হাসছিস, কোথায় যাব কি করব, আমার সেই টেনশন হচ্ছে জানো, যে যদি বন্যা হয়, কারণ সবার মুখে এক কথা যে এবার যা বৃষ্টির অবস্থা বন্যা হতে পারে। কি যে করবো, ঠাকুরকে তাই ডাকছি। চলো ও জল আনতে যাবে, ওদিকে বোতল গুছিয়ে দিয়েছি, আর একে এখন ঢেক তুলিয়ে দিয়ে তারপরে ঘুম পাড়ায়। আমারও একটু ঘুম ঘুম লাগছে, খাওয়া দাওয়া করে ঘুমাবো, আর নাহলে স্নান করে এসে ঘুমাবো, কারণ স্নানের জল মাথায় পড়লেই ঘুমটা পায়। কিন্তু এখন আমার ছেলের ঘুম পাচ্ছে না, তাকিয়েই রয়েছে। ঢেক তোল বাবা, ঢেক তোল।
ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। স্বপ্নপুরীর চাঁদের বুড়ি রূপোর কাঠি ছোঁয়াবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে। ঘুম আসে যায় চোখের পাতায়, আমার সোনা ঘুমোবে।
কিছুদিনের মধ্যেই ভাবছি চুলটা কাটবো, তবে কোনো পার্লারে গিয়ে নয়, কারণ সত্যি বলতে এখনও চুলটাকে অনেকটা ভালোবাসি তো। এত হেয়ার ফল হচ্ছে জানি, খুব কষ্ট হচ্ছে। অনেকে বলছো যে ছেলে হাসলে মানে বাচ্চা হাসলে নাকি হেয়ার ফল আরও বেশি হয়। তো যথারীতি আমার ছেলে হাসাতে এখন আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, জানি না এটা কোন দিক থেকে লজিক আসে, তবে হ্যাঁ আমি কিন্তু ফিল করছি আমার প্রচুর হেয়ার ফল হচ্ছে, আমার এত হেয়ার ফল হয়নি। তো পার্লারে যদি যাই তাহলে আমার এত বড় চুলটাকে অনেক ছোট করে দেবে, আর সেটার কষ্ট আমি নিতে পারবো না। আমি অনেকটা ভালোবাসি আমার চুলকে, কিন্তু বাড়িতেও কিছু একটা ছোটোখাটো ভাবছি কেটে নেব নিজে নিজেই। তো দেখি কি করা যায়। ওই নিচটা একটু ট্রিম করে কেটে নেব আর সামনের দিকটা হালকা একটু লেয়ার করব। তবে তোমরা অনেকে বলেছো, মানে দুটো দিকে আমি ভোট পেয়েছি, অনেকে বলেছো Riyanka এত বড় চুল কেটো না, হালকা ট্রিম করে কেটে নাও, কিন্তু বেশি ছোট করো না, এই লম্বা চুলটাকে কেটো না। এই একটা আবদার। আর একটা আবদার হচ্ছে চুলটাকে একটু কেটে লুকটা চেঞ্জ করার জন্য। তো লুকটা চেঞ্জ করতে গেলে অনেকটা ছোটোখাটো করে চুলটাকে কাটতে হবে, তো অন্য কিছু হয়তো করতে হবে চুলের জন্য, কিন্তু আমি এখনও অনেকটা দুবিধার মধ্যে রয়েছি যে কি করব সিরিয়াসলি। পুজো দেওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। এদিকে মা তো চিকেন কষানো মানে হয়ে এসেছে, আমাকে একটু এদিকে ভাত দিয়ে দিল। ভাত আর একটু চিকেন কষা নিয়ে নিয়েছি, এটা এখন আমি খাবো। আমার এত ভালো লাগে চিকেন কষা দিয়ে ভাত খেতে, কি বলবো। আর এদিকে দেখো কি কাণ্ড হয়েছে, মানে খাওয়াও হয়ে গেছে, তারপরে একটা শুয়োপোকার ওপর আমি পা দিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি শুয়োপোকাটা না ওপরে ছিল, এবার সকাল থেকেই দেখেছি, ওকে বললাম যে ওই শুয়োপোকাটা ফেলে দিতে, ও আর খেয়াল করেনি, ওটা এবার নিচে যেই পড়েছে আমিও খেয়াল করিনি, আমি পা দিয়ে ফেলেছি। আর ব্যাস এত লোম লেগে গেছিলো, তারপর ফুলে তো গেছে, চুন দিয়ে রেখেছি। দুপুরের খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম। এখন ছেলে ঘুম থেকে তো উঠেছে অনেকক্ষণ আগে, এখন ওর দিদুনের কাছে রয়েছে এই ঘরটাতে। এখন প্রায় সন্ধে হয়ে এসছে। আর এদিকে ওর বাবা যাচ্ছে বাজারে, মানে সবজি বাজার করতে। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার করেই আমাদের সপ্তাহের বাজার আসে। আর এই দেখো রাস্তা দিয়ে তো যাওয়া একদমই সম্ভব নয়, হেঁটে হেঁটে যাচ্ছে সেই জল কাদা পেরিয়ে।
ছেলে রয়েছে মায়ের কাছে, মায়ের সাথে খেলছে। আর ওদিকে ও গেল হচ্ছে বাজারে, সবজি বাজার করতে গেল। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে না, কিছুক্ষণ আগে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, ভেবেছিলাম আমরা বেরোবো কিন্তু আর বেরোনো হলো না। তো ভাবছি মাকেই বলবো যে মা মা এনে দেবে, বুঝলেন? আমাদের মানে ওর সাথে বেরোতে হলে আমাকে যেতে হবে, তো আমি মাকে বলে দেবো যা যা লাগবে নিয়ে এসে দেবে। মা তো আসবে আবার কদিন পরে, তো তখন নিয়ে আসবে। এদিকে দেখো ঘরের পরিস্থিতি, এই যে এখান থেকে আমি একটা প্যান্ট বাবুর খুঁজে পাচ্ছিলাম না, তো এখনও আপাতত পাইনি। এখন এই জায়গাগুলো মানে খুঁজবো, খুঁজে দেখবো। মানে ওর একটা সাদা গেঞ্জি পরে, সেই গেঞ্জির সেটের প্যান্টটা, তো সেটাই আমি খুঁজে পাচ্ছি না। ওটা মনে হয় কেচেছি নাকি ওই হ্যাঙ্গারে দেওয়া রয়েছে, সেটাও একবার দেখতে হবে। সন্ধে হয়ে আসছে, বাইরের জানলাটাকেও দিয়ে দেবো, বিছানা অগোছালো, কারণ ওর বাবা শুয়েছিল আর আমি ছেলেকে নিয়ে বারান্দাতে একটু হাঁটাচলা করছিলাম, কারণ ওর বিকেলবেলা হলে একটু হাঁটাচলা না হলে হয় না। ওর কি একটা অভ্যাস হয়ে আছে, বিকেল হলেই একটুখানি হাঁটতে হবে, তখন চুপ থাকে। আর ঘরে শুয়ে দিলে ও কিছুতেই না কোলে থাকবে না নিচে শুয়ে থাকবে, কিছুতেই কিছুতে থাকে না। কিন্তু ওই কোলে নিয়ে হাঁটাচলা করলে তাহলে ও থাকবে। তো সেটাই আর কি করছিলাম। তারপর একটু ঘুম চলে এসেছিলো, একটু দশ মিনিট ঘুমিয়েও নিল। তারপরে এই যে মায়ের কাছে দিয়েছে, এখন খেলছে। তো ঘুমাচ্ছিল বলে ওর বাবা, তো বিছানাটা অগোছালো রয়েছে, এখন সমস্ত কিছু গুছিয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো, একটু পরে আবার দুধ দিতে আসবে, চলো পরে আসছি।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী। ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ইচ্ছে রাজ পেয়ে গেছে ডানা, ওলট পালট সুরের বাহার।
ইচ্ছে রাজ নৌকার পাল, ইচ্ছে দুপুর, ইচ্ছে সকাল, নদী নিয়ে যায় তাকে বহুদূর। ইচ্ছে ইচ্ছে কোন মধুপুর, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বাসনগুলো মাজা হয়েছিল না, তাই এখন আমি এগুলোকে মেজে নিচ্ছি। আর মাজছিলাম যখন মা বলছে রেখে দে, আমি ঠিক মেজে নেব। মা তো ছেলেকে ধরে রয়েছে, ভাবলাম ছেলেকে যতক্ষণে ধরে রেখেছে আমি তাহলে এই কাজগুলো করে ফেলি। আসলে মায়েরা এমনই হয় গো, মা থাকতে মা মনে করে যে না আমি রয়েছি, আমার মেয়েটার একটু তো হলেও সুবিধা হবে, আমি করে নিই। তো কী আর বলবো, যাই হোক মা তো মাই হয়। তো ছেলের সাথে মা খেলা করছে বলে আমি ভাবলাম তাহলে আমি এইগুলো গুছিয়ে নিই, কারণ আমি মা আসাকালীন আমি কিন্তু তেমন কোনো কাজই করছি না, ইভেন মাই করতে দিচ্ছে না আমাকে। মা বলছে যে তুই সবসময় তো ছেলেকে নিয়ে সংসার সামলাস, আমি এসছি তাহলে আমি করে দিই, তুই একটু রেস্ট নে, ছেলের সাথে থাক। তো দেখো ঘরটা ক্লিন করে এদিকে রান্নাঘরটাও কিন্তু একদম ক্লিন করে নিয়েছি। এবার কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, কি বলো তোমরা? ছোট্ট রান্নাঘরটা কেউ গুছিয়ে রাখলে বেশ ভালোই লাগে।
এটা নিয়ে যাও,
সাইকেল ধোবা?
সেগুলো একটু ধুয়ে দিই, নাহলে পুরো কাদা পুরো।
দেখো এই জায়গাটারও কি কাদা।
ধুয়ে দিলেই হবে, এখন কুকুর বিড়াল থাকে কী করবো,
হুম, কি কাদা দেখো।
ওদেরও থাকার জায়গা নেই। পারবো এতটুকুগুলো নিতে? তুমি এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও খালি, আমি ওটা নিয়ে যাও খাওয়ার জন্য আনলাম।
আমি একটা একটা করে নিয়ে যাই। সিঙ্গাপুরি কলা এনেছো? ভালো করেছো।
রাতের তো তেমন রান্না নেই, শুধু রুটি করতে হবে, কারণ দুপুরে যে মা চিকেন রান্না করেছিল সেটা রয়েছে, তো সেটা রাত্রিবেলায় রুটি দিয়ে হয়ে যাবে। আর এখন যে সবজি বাজারগুলো করে আনলো সেইগুলো এখন আমি গুছিয়ে রাখছি। আর আমার বরাবরই ভালো লাগে এই সবজিগুলো গোছাতে, মানে বাজার করতে তো ভালো লাগেই, সেটা কতগুলো দিন যে আমি করতে পারছি না, আমি যে কবে করতে পারবো সেটাই ভাবি জানো তো। খুব ইচ্ছে করে যে আবার সেই হাত দিয়ে নেড়ে বেছে গুছিয়ে বাজার করতে। যাই হোক সেটা নয় করতে পারছি না, কিন্তু বর বাজার আনার সাথে সাথে আমি এক মুহূর্ত দেরি করি না, সাথে সাথে বসে পড়ি কী বাজার আনলো সেটা দেখার জন্য আর সেগুলো গুছিয়ে রাখার জন্য ঝুড়িতে। আর মা এদিকে আমাকে লঙ্কার বোটা ছাড়িয়ে দিচ্ছে। তুমি তো মানে তোমরা তো জানোই যে লঙ্কা আনলে আমি কিন্তু সবসময় এই বোটাগুলো ছাড়িয়ে রাখি, আর সেটা আমার মায়ের কাছ থেকেই শেখা। তো যাই হোক সেটা মা করে দিচ্ছে, আর মায়ের সাথে কত গল্প করছি এটা ওটা নিয়ে গল্প হচ্ছে। তো চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করছি, কেমন? ছেলে তো ঘুমোচ্ছে আর ওর বাবা ওইদিকে ঘরে রয়েছে ফোনে কি করছে, আর এদিকে মা আর মেয়ে দুজন মিলেই গল্প করতে করতেই সবজিগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে, কেমন? ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে আগামীকাল ফিরে আসছি, ততক্ষণ টাটা।